দুটো হাত কোমরে ভেরিকোজ ভেনের এক্সারসাইজ। ভেরিকোজ ভেনে শিরা দেখবেন হাঁটুর তলায় অথবা থায়ের তলায় খুব মোটা হয়ে যায়, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হয় না। 3-4টে এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজগুলো আপনি করার সময় যদি মনে করেন আপনার ব্যথা লাগছে, আপনি বন্ধ করে দেবেন। যেটা আপনার পক্ষে সুইটেবল হবে সেই এক্সারসাইজটাই আপনি করবেন, উপকার পাবেন। লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা নামিয়ে দিন, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন। শ্বাস নিতে নিতে ডান পায়ের পাতাকে নিচে নিয়ে যান, ডান পায়ের গোড়ালিকে চাপ দিন, গোড়ালি চাপ, পায়ের পাতা নিচু। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান পাকে পেছনে রাখুন, বা পায়ের পাতাকে সামনে নিয়ে যান। 1, প্রথম অবস্থার মতন হবে। 2 3 4 5 6 7 8 9 10। দুটো পাকে একসাথে রাখুন, পায়ের আঙুলকে টানা ছাড়া। 1 2, ডান পায়ের পাতা, 2 3 4 5 6 7 8 9 10। পা পাকে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8।